হ্যাঁ, পৃথিবীর দ্বিতীয় খরস্রোতা নদী। আর আপনারা জানেন যে অ্যামাজনের পরেই প্রথম হচ্ছে অ্যামাজন খরস্রোতার দিক দিয়ে, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের এই পদ্মা নদী। কি পরিমাণ স্রোত আপনারা দেখেন, এই স্রোতের জন্যই কত ঘর বাড়ি প্রতি বছর বিলীন হয়ে যায়। আর এই খরস্রোতা নদীর উপরে তৈরি হয়েছে এই সেই পদ্মা সেতু। এই যে পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, পদ্মা সেতু। দেখুন আপনারা, একটা একটা ডিঙ্গি যেতে কত হিমশিম খেতে হচ্ছে, একটা ডিঙ্গি যেতে এই খরস্রোতা নদীর উপর। দেখুন, আহ কি পরিমাণ ঢেউ পদ্মা। আসলে এখানে যদি আপনারা আসেন মনটা অনেক উদার হয়ে যাবে, কারণ অনেক বড় এরিয়া, অনেক বড়, মনে হবে যে ডানা মেলে উঠতে আকাশে, এত বড়, মন ভালো হয়ে যাবে। কারণ আপনার সামনে অফুরন্ত খোলা জায়গা, খোলা হাওয়া, নদীর সত্যিকারের ন্যাচারাল বাতাস আপনি পাচ্ছেন, আপনি নদীর স্রোতের শব্দ শুনতে পাচ্ছেন, ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছেন, যেটা শহরের কোলাহলে ইট পাথরের মধ্যে ওই গাড়ির হর্ন ছাড়া আর কিছু শোনা যায় না। আর নতুন নতুন কংক্রিট তৈরি হয়, কংক্রিট দিয়ে বাড়ি বানাচ্ছে, ওই শব্দ ছাড়া, কলকারখানার শব্দ ছাড়া আপনারা শুনতে পান না। তো আপনারা যদি একটু আসেন ঢাকার অদূরে এই পদ্মার পার, তাহলে শুনতে পারবেন প্রকৃতির প্রকৃতির একটা গিফট এই পদ্মা নদীর ঢেউয়ের ডাক, ঢেউ কিভাবে গান গাচ্ছে, কত সুন্দর।